তো বাংলাদেশে ছাত্র রাজনীতির অঙ্গনে সম্প্রতি একটা বিবৃতি কিন্তু বেশ আলোড়ন তৈরি করেছে। একটা ঘটনাকে কেন্দ্র করে পুলিশের বিরুদ্ধে উঠেছে বেশ গুরুতর কিছু অভিযোগ। আচ্ছা, ঠিক কী ঘটেছিল সেদিন, আর ওই বিবৃতির মূল দাবিগুলোই বা কী? চলুন ব্যাপারটার একটু গভীরে যাওয়া যাক। দেখুন, পুরো বিবৃতিটার একেবারে কেন্দ্রবিন্দুতে কিন্তু রয়েছে একটা খুবই ভয়াবহ অভিযোগ, শিক্ষার্থীদের ওপর বর্বর হামলা। মানে এই একটা লাইনকে ঘিরেই কিন্তু পুরো আলোচনাটা দানা বেঁধেছে। আচ্ছা, তাহলে চলুন প্রথমে সেই ঘটনাটাতেই ফেরা যাক। মানে ছাত্র ইউনিয়নের ভাষ্য অনুযায়ী ধানমন্ডির ওই বিকেলে আসলে কি এমন হয়েছিল যা থেকে এত বড় একটা প্রতিবাদের জন্ম হল? তো এই অভিযোগে ঠিক কেন্দ্রে আছেন ডাকসুর কার্যনির্বাহী সদস্য উম্মে উসওয়াতুন রাফিয়া। বলা হচ্ছে ধানমন্ডি বত্রিশ নম্বরে তিনি নাকি পুলিশের হয়রানির শিকার হয়েছিলেন। কিন্তু ঘটনাটা শুধু তাকে নিয়েই না, বিবৃতিতে আরও দাবি করা হয়েছে যে অনেক মানে অসংখ্য বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীও এই হামলার শিকার হন, আর তাদের মধ্যে বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছেন বলেও খবর পাওয়া যাচ্ছে। কিন্তু ছাত্র ইউনিয়নের অভিযোগ কিন্তু শুধু ধানমন্ডির ওই একটা ঘটনাতেই থেমে থাকছে না। তাদের বিবৃতিতে এই হামলাটাকে একটা আরও বড় সমস্যার লক্ষণ হিসেবে দেখানো হচ্ছে। আর এবার অভিযোগের আঙুলটা সরাসরি তোলা হয়েছে পুলিশ বাহিনীর দিকে। তাদের মূল যুক্তিটা হল, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা না, বরং বিবৃতিতে দাবি করা হচ্ছে যে পুলিশ বাহিনীর একটা অংশের মধ্যে এখনও নাকি এক ধরনের ফ্যাসিবাদী মানসিকতা কাজ করছে বা রয়ে গেছে। আর বিবৃতির অন্যতম, বলা যায় সবচেয়ে তাৎপর্যপূর্ণ অংশগুলোর একটা হল এই দাবিটা। এখানে সরাসরি বলা হচ্ছে যে ইউনিফর্মের মতো বাইরের জিনিস বদলালেও পুলিশ বাহিনীর অনেকের মানসিকতায় নাকি আগের সরকারের প্রতি আনুগত্য এখনও একইভাবে রয়ে গেছে। তার মানে এখানে একটা পরিষ্কার বৈপরীত্য বা কন্ট্রাস্ট তুলে ধরা হচ্ছে। একদিকে দেখানো হচ্ছে বাহ্যিক পরিবর্তন, যেমন নতুন ইউনিফর্ম, নতুন সরকার, কিন্তু অন্যদিকে অভিযোগ করা হচ্ছে যে ভেতরের যে বাস্তবতা, মানে মানসিকতা আর আনুগত্য, সেটা নাকি আগের মতোই রয়ে গেছে। এখন দেখুন, অভিযোগের তীর কিন্তু শুধু পুলিশের দিকেই তাক করা নেই। ছাত্র ইউনিয়ন একই সাথে বিশ্ববিদ্যালয় প্রশাসনের দিকেও আঙুল তুলেছে, আর সেখানে কিছু কর্মকর্তা এবং শিক্ষকের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলা হয়েছে। এখানে আসলে কমপ্লিসিটি বা যাকে আমরা বলতে পারি এক ধরনের কথিত সংশ্লিষ্টতার একটা বেশ গুরুতর অভিযোগ আনা হয়েছে। বিবৃতিতে দাবি করা হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষক ও কর্মকর্তা নাকি শুধু আগের সরকারের সমর্থকই ছিলেন না, বরং তারা জুলাই মাসের সহিংস ঘটনা, যেটাকে জুলাই গণহত্যা বলা হচ্ছে, সেটারও সরাসরি সমর্থনকারী ছিলেন।
তো এতগুলো গুরুতর অভিযোগ তোলার পর ছাত্র ইউনিয়ন কিন্তু বেশ কিছু স্পষ্ট দাবিও পেশ করেছে। তাদের মতে এই জবাবদিহিতা নিশ্চিত করতে গেলে এখন ঠিক কি কি পদক্ষেপ নেওয়া দরকার। তাদের দাবিগুলোকে মূলত চারটা ভাগে ভাগ করা যায়। প্রথমত, হামলায় জড়িত সব পুলিশ সদস্যকে বিচারের আওতায় আনতে হবে। দ্বিতীয়ত, পুলিশ বাহিনীতে যদি কোনো কথিত দলীয় ক্যাডার লুকিয়ে থাকে তাদের খুঁজে বের করে অপসারণ করতে হবে। তৃতীয়ত, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অভিযুক্ত শিক্ষক আর কর্মকর্তাদের বরখাস্ত করতে হবে। আর সবশেষে, শুধু বরখাস্ত করলেই হবে না, ওই কর্মকর্তাদেরও বিচারের মুখোমুখি করতে হবে। আর সব কিছুর শেষে ডাকসুর সহ-সভাপতি মানে ভিপি একটা চূড়ান্ত হুঁশিয়ারি দিয়েছেন। বলা যায় তার বক্তব্যটাতেই এই পুরো বিবৃতির মূল সুরটা ধরা পড়েছে। আচ্ছা, ডাকসুর ভিপি সাদিক কায়েম ঠিক কী বলে এই হুঁশিয়ারিটা দিয়েছেন? চলুন তার বক্তব্যটা সরাসরি দেখে নেওয়া যাক। ডাকসুর ভিপি সাদিক কায়েমের বার্তাটা ছিল একদম পরিষ্কার। এত শহীদের রক্ত, এত ত্যাগের পরেও খুনিরা হামলা চালিয়ে ঘুরে বেড়াবে তা আমরা কখনো সহ্য করব না। তার এই বক্তব্য থেকে কিন্তু তাদের যে কঠোর অবস্থান সেটা একদম স্পষ্ট হয়ে যায়। তো এই পুরো ঘটনা আর এর প্রতিক্রিয়া সবকিছু মিলিয়ে একটা বড় প্রশ্ন কিন্তু সামনে চলে আসে। প্রশ্নটা হলো, এই যে একটা পরিবর্তনশীল প্রেক্ষাপট, এখানে ছাত্র আন্দোলন আসলে ঠিক কতটা কার্যকর ভূমিকা রাখছে আর এর ভবিষ্যৎ গতিপথই বা কী হতে পারে? এটা নিঃসন্দেহে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যা নিয়ে ভাবার অনেক অবকাশ আছে।